আমি তো ধরেন আমি গুনার কাজ করি, আমার হাজবেন্ডটা ভালো হোক এটাই আমি চাই। আসিফ হুজুরকে বেশি ভালো লাগে। আচ্ছা, আমার ফ্যামিলিতে মানে বেশিরভাগই হচ্ছে সবাই হজ করা। আর আমি একটা স্মার্ট ছেলের চেয়ে ওনাদের দেখতে অনেক সুন্দর লাগে, মনে শান্তি লাগে অনেক। আমি বললাম না, অনেক নায়কদের থেকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আপনার কি মনে হয় কি এমন নাই? আমি কি দেখতে খারাপ? আমার হাত পা চোখ কান সবকিছুই আছে, আল্লাহ তাআলা সব দিয়েছে আমার মধ্যে, কেন আমাকে করবে না? না করার কারণটা কি? আমি একটা ভালো মেয়ে। সব আমার আজহারি, ওনাকে আমার অনেক ভালো লাগে, কারণ উনি অনেক সুন্দর করে যে বক্তব্যগুলো দেয় ভালো লাগে। আমার আসিফ হুজুরকে বেশি ভালো লাগে, উনি দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, ওনার হাতে একটা ঘড়ি পরে দেখতে অনেক ভালো লাগে, ওনার দাড়িটা সুন্দর, টুপি পরে সুন্দর সুন্দর, ভালো লাগে। পয়েন্টগুলো অনেক সুন্দর, ওনার কথা বলার স্টাইল সুন্দর, স্মার্ট, সুন্দর পাঞ্জাবি পরে। আপনার কি মনে হয় কি যোগ্যতা নাই? আমার মধ্যে সব গুণই আছে, আমি দেখতে সুন্দর, আমার আমার ভিতরে সবকিছু আছে, আমার হাত পা সবকিছু আছে, এমন তো না যে আমার মধ্যে কিছু নাই। আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি খারাপ? আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে, আমি দেখতেও অনেক সুন্দর, তো কেন মানে আমাকে করবে না? তারপরে আসিফ হুজুর, যে ওনাকেও আমার ভালো লাগে, কারণ ওনার যে বয়ানগুলো দেয় হাজব্যান্ড ওয়াইফ নিয়ে, ভালোবাসা নিয়ে বা ফ্যামিলি নিয়ে যেগুলো বলে, মানে ওনাদের মুখ থেকে শুনতেই মানে দেখলেই ভালো লাগে যে এত সুন্দর। প্রেমিক হুজুর কিনা জানি না, বাট আসিফ হুজুর, তারপরে আজহারি হুজুর, ওনাদের দেখতে অনেক ভালো লাগে। আসিফ হুজুর কিছু টিকটক আছে, ওইগুলো আমি দেখি। উনি বলে যে মেয়েদের মনে কষ্ট দিতে হয় না, আল্লাহ এগুলা নারাজ হয়, মেয়েদের চোখের পানি আল্লাহ সহ্য করে না। তো ভালো লাগে ওনার আর কি, ওনার কথা বলার স্টাইল সুন্দর অনেক। আর আর মিজান আজহারি, ওনার হচ্ছে ওনার দাড়িটা অনেক সুন্দর, ভালো লাগে ওনাকে। আমি যখন মিডিয়াতে আসছিলাম, আমার মামা আমার সাথে ছয় মাস কথা বলে না, আমার ফ্যামিলিতে কেউ চায় না যে আমি এই প্রফেশনে আস মানে আসি, কারণ ইসলামের দৃষ্টিতে বা ধরেন একটা ফ্যামিলিতে কিন্তু কেউ মানে মিডিয়াটা কেউ ভালো চোখে দেখে না। তো এভাবে কিন্তু আমার যুদ্ধ করে আমার নিজের ভালো লাগার জন্য আমি আসছি আর কি। আচ্ছা, আমি এমন ছেলে চাই সে হুজুর হুজুর হোক, আমার হাজবেন্ড একজন হুজুর হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে হজ করবে, এরকম একজন হাজবেন্ড আমি চাই যে যার চোখে শুধু আমিই থাকবো, সে আমার দিক থেকে অনেক লয়াল থাকবে, আমাকে অনেক ভালোবাসবে, এরকম। হ্যাঁ করবে, কারণ কেউ যদি আমাকে সত্যি ভালোবাসে না, তো এটা এটার জন্য আপনার মানে আমার গেট আপের জন্য না, সে আমার মেন্টালিটি দেখেই আমাকে ভালোবাসবে। আমি তো চাইলে এখন মিডিয়াতে আসি, আমি দেখা যাচ্ছে যে হুজুর কেউ আমার লাইফে আসলে একটা টাইমে তো আমি বোরকাও পরতে পারি, তাই না? আপনার বলিউডেও দেখছেন সানা খান আছে, সে তো এখন বোরকা পরে, তার মুখই কেউ এখন দেখে না। হ্যাঁ পরবো, পরবো।
না, হাফেজও না, মসজিদের ইমাম সাহেবও না, বাট হুজুর বলতে যে সে ইমাম সাহেব হতে হবে তা না, হাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর রাস্তায় আছে এরকম একজন মানুষ। মুসলমান সেহেতু হুজুর তো অবশ্যই বেস্ট, কারণ আমার মনে হয় যারা মানে আমার ভালো লাগে আর কি যে সেই মানুষটা, যেহেতু আমি মিডিয়াতে আছি, এটা তো ইসলামে নাই, সেক্ষেত্রে আমার মনে হয় আমি গুনার কাজ করতেছি। তো আমার লাইফে এরকম একজন মানুষ আসলে আমি অনেক হ্যাপি হব আর খুব ভালো থাকব। আচ্ছা, এটা কোনোভাবে সম্ভব না। যদি সম্ভব হয় আমার বিয়ের পরে বা বিয়েতে আপনার দাওয়াত থাকবে অবশ্যই, এবং আমার হাজবেন্ড হাজিই হবে।
আপনি কি শিওর কিভাবে?
এটা শিওর কিভাবে না, এটা আমি তো যখন নামাজ পড়ি আল্লাহর কাছে চাই, আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ কিছু মানে খালি হাতে ফেরত দেয় না, এটা আমার বিশ্বাস। আর আমি খোলামেলা ড্রেস পরছি because of আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি একজন নায়িকা বা মডেল, তো আমার তো ড্রেস আপ পরতে হয়। তার মানে এই না যে আমি নামাজ পড়ি না, আমার মধ্যে ইসলামের কোনো জ্ঞান নাই বা আল্লাহকে ভয় পাই না, এটা না, এটা আমার কাজ, আমার এটা প্রফেশন। বাট আমার হাজব্যান্ড যদি চায় বিয়ের পরে, তো তখন আমি তার মতন করে থাকবো, অবশ্যই চেষ্টা করবো। ওই যে আল্লাহর উপরে বিশ্বাস আছে না, আল্লাহ দিবে আমাকে। তো হবো, এখন তো আমার কাজ, আমার কাজ করতে হয় না, নিজে পরিবর্তন হবো, আবার আমার লাইফে সেই মানুষটা আমার হাজবেন্ড হিসেবে আসুক, দেন হচ্ছে নিজেকে পরিবর্তন করব। এটা তো আমার প্রফেশন, আমার করতে হয়। টাইপের হুজুর যে বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে শুধু আমাকেই ভালোবাসবে, তার দু চোখে শুধু আমিই থাকবো, আমাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না, মানে তার কাছে আমার কোনো চা পাওয়া নাই, সে শুধু আমাকেই ভালোবাসবে, এইটুকু শুধু লয়াল থাকবে, আমার সাথে লয়াল থাকবে। মানে হয় না, মানে একটা মেয়ে দিন শেষে চায় তার লাইফে এমন একজন মানুষ আসুক যে মানুষটা শুধু তাকেই ভালোবাসবে, কতটুকু থাকবে সেটা না, তারই থাকুক, সমস্যা নাই। তো জানি না আসলে, দাঁড়িয়ে থাকলে প্রবলেম নাই আর কি। অবশ্য আমার থেকে একটু বড় হবে আর কি, এই আর কি, এত বড় তো হবে না, আরো কম। বলছে আমার লাইফে যদি এরকম আসে তো আমি তাকে একসেপ্ট করব, হাজবেন্ড হিসাবে আমি তাকেই চাবো যে আমি হুজুর টাইপের ছেলে বিয়ে করতে চাই। আমার যদি বিয়ে হয় ইনশাল্লাহ হাজবেন্ডকে নিয়ে আপনার সাথে আমি সাক্ষাৎকার দিব।